গণিতশাস্ত্র যদি নামতার মতো সরল হতো, তাহলে পণ্ডিতদের প্রয়োজন হতো না। সহজ নামতায় যারা সন্তুষ্ট নন, তারা কি ধরনের অঙ্ক করেন? প্রাচীন গ্রিকরা এক ধরনের সংখ্যার কথা বলেছিলেন, যেটা অন্য কিছু দিয়ে ভাগ করা যায় না। গ্রিক পণ্ডিতেরা বলেছিলেন সংখ্যার কোনো শেষ নেই, আর যেসব সংখ্যা ভাগ করা যায় না তাও অনন্ত। কিন্তু সত্যিই কি তাই? বরানগরে বসে এক বাঙালি পণ্ডিত এই প্রশ্নের উত্তরের সন্ধান করছেন, যা কিনা তা বড় গ্রিক পণ্ডিতেরা দিয়ে যেতে পারেননি। সংখ্যা নিয়ে কাজ বরানগরে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউটের এই অধ্যাপকের। এর আগে আমেরিকার প্রিন্সটন বিশ্ববিদ্যালয় থেকে গবেষণার কাজ শেষ করে রাটগার্স বিশ্ববিদ্যালয় হিল অ্যাসিস্ট্যান্ট প্রফেসর ছিলেন। পিথাগোরাস বলেছিলেন ঈশ্বর একটি সংখ্যা মাত্র। এই বাঙালি গণিতজ্ঞের ঈশ্বরে বিশ্বাস নেই, তবে বলেন শুধু ঈশ্বর কেন, পৃথিবীর সবকিছুই আসলে সংখ্যা। আদিতে শব্দ ছিল কিনা তা আমরা জানি না, কিন্তু সংখ্যা ছিল। সেই সংখ্যার রহস্যের অনুসন্ধানী অধ্যাপক ঋতব্রত মুন্সী আনন্দবাজার ডট কমের বছরের বেস্ট।